দেখো, আমি তো তোমাদেরকে পার্টস অফ স্পিচের একটা ক্লাস দিয়েছিলাম। পার্টস অফ স্পিচের বেসিক একটা ফান্ডামেন্টাল একটা কনসেপ্ট আমি তোমাদেরকে অলরেডি একটা ভিডিওতে প্রোভাইড করেছি। তো এই যে তোমাদেরকে বেসিক কনসেপ্ট একটা যে দিয়েছি, এরপর আমরা তো এবার ওর তো সাবটাইপস আছে, তাই না? Noun, pronoun, adjective, verb, এদের প্রত্যেকটা সাবটাইপস আছে। তাহলে স্যার শুধু তো এগুলো তো মনে রাখলে চলবে না, আমাদেরকে সাবটাইপসও তো মনে রাখতে হবে। কী করে মনে রাখবো সাবটাইপসগুলো? ওগুলো তো আমাদের কাছে মনে রাখা অনেক সময় ডিফিকাল্ট হয়ে যায় এবং অনেক সময় আমাদের মনেও পড়ে না যখন আমাদের দরকার হয়। তো তাহলে স্যার এগুলো কীভাবে মনে রাখবো? দেখো, ছোটো থেকে বড় মনে রাখার প্রত্যেকটার ক্ষেত্রে একটা কৌশল আমাদেরকে অবলম্বন করতে হয়। ছোটরাও যেমন অবলম্বন করে, বড়দেরকে একটা অবলম্বন করতে হয়। সবসময় সবার সেটা মনে থাকে না। তো সেরকম একটা কৌশল নিয়ে আমি তোমাদের সামনে আজ এসেছি। তবে যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই তোমরা ভিডিওটাকে কিন্তু লাইক শেয়ার করে দিও। আর আমার যে YouTube page English platform with KDB, ওখানে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম আরও অনেক ভিডিও এবং আরও অনেক গ্রামারের ক্লাস আমি কিন্তু ওখানে রীতিমতো দিয়ে থাকি, তোমরা সেগুলো পেয়ে যাবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রেখো, এটুকুই তোমাদের কাছে অনুরোধ। তো চলো আর বেশি কথা না বলে আমরা দেখে নিই। তো দেখো, পার্টস অফ স্পিচের প্রথমেই যে কথাটা আসে সেটা হচ্ছে noun, তাই না? আমি তোমাদেরকে বলেছিলাম যে যে কোনো নাম বোঝাতে আমাদের নাউনকে ব্যবহার করি, কিন্তু স্যার এই নাউনের তো অনেকগুলো সাবটাইপস আছে, তো সেগুলো সব মনে রাখার কৌশলটা কি? তো দেখো, সেই কৌশলটাই শেখাতে আমি আজ তোমাদের এখানে এসেছি। তো দেখো, এই যে noun, এই নাউনের বেসিক্যালি আমরা পাঁচটা সাবটাইপস পাই, তাই না? এই যে পাঁচটা সাবটাইপসকে মনে রাখা আমাদের যদি আমরা পরপর দিয়ে বলে যাই তাহলে কিন্তু অনেক সময় মনে থাকবে, হয়তো মনে থাকে, কিন্তু আবার অনেক সময় মনে থাকবে না। তাহলে কি করবো? ছোটদের ক্ষেত্রে বিশেষ করে অনেক সময় মনে পড়ে না যখন দরকার হয়। তাহলে দেখো, আমরা তো এটা তো মনে রাখা দরকার নেই, তোমরা তো এটুকু জানো যে ছোট থেকে আমরা প্রথমে যেগুলো শিখি সেটা হচ্ছে সম্পর্ক, বাবা, মা, ভাই, বোন, তাই না? তাহলে এই সম্পর্কগুলো আমরা কিন্তু খুব সহজেই মনে রাখতে পারি, তাই না? তাহলে বাবা, মা, ভাই, বোন, পিসি, মাসি, কাকা, কাকিমা, এই সম্পর্ক যখন মনে রাখতে পারি, প্রথমেই যখন আমরা সম্পর্ক শিখে অভ্যস্ত হই, বড় হই, তাহলে দেখো, তাহলে এই সম্পর্ক মনে রাখতে পারলেই আমরা নাউনের সাবটাইপ মনে রাখতে পারবো, কারণ সম্পর্কের মধ্যেই আমরা নাউনকে খুঁজে নেব। কীভাবে? দেখো, তোমরা কিন্তু সবাই পিসি আর মাসি এই দুজনকে কিন্তু মনে রাখবে, কারণ এই দুজনকে মনে রাখলেই নাউনকে তোমরা মনে রাখতে পারবে, তাই না? তো কি করে স্যার, চলো দেখে নিই। আমি কি বললাম যে নাউনের সাবটাইপ মনে রাখতে গেলে তোমাদের দুটো সম্পর্ক মনে রাখতে হবে, একটা হচ্ছে পিসি, একটা হচ্ছে মাসি।
কিভাবে দেখো, পিসি মাসি যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু নাউনের সাবটাইপস মনে রাখতে পারবে। তো দেখো আমি কি বললাম, P C R মা সি, পিসি মাসি। এই যে পি, এই যে সি, আর এই দুটো মিলে হলো মা, আর এই যে এই দুটো মিলে হলো সি। তাহলে পিসি মাসি, পিসি মাসি মনে রাখতে পারছো? এবারে কি পিসি মাসি দেখে নাও, পি মানে প্রপার noun, P মানে কি প্রপার noun, C মানে কি কমন noun, M মানে কি মেটেরিয়াল noun, তাই না? এ মানে কি অ্যাবস্ট্রাক্ট noun, আর এই সিটা মানে কি কালেকটিভ noun। বুঝতে পারলে? দেখো হয়ে গেল পিসি মাসি, নাউনের সাবটাইপস কমপ্লিট। পিসি মাসি, পি মানে প্রপার noun, C মানে কমন noun, এম মানে ম্যাটেরিয়াল noun, এ মানে অ্যাবস্ট্রাক্ট noun, C মানে কালেকটিভ noun। তাহলে হয়ে গেল। তাহলে আমাদের এখানে নাউনের সাবটাইপস দেখা হয়ে গেল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।